কত মানুষ আল্লাহর ইবাদত করে পৃথিবীতে সফল হয়েছে না? আল্লাহর কাছে যা চায়, যখন যেটা বলে আল্লাহ সেইটাই শোনে। সুবহানাল্লাহ। কারণ আল্লাহর এত কাছে গেছে, আল্লাহর এত প্রিয় হয়েছে। হাত তুলে যদি বলে আল্লাহ বৃষ্টি দে, আল্লাহ দিয়ে দেয়। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে হাত তুলে যদি বলে আল্লাহ এই লোকটা অসুস্থ, আল্লাহ সুস্থতা দান করেন, আল্লাহ ভালো করে দেয়। কথা বলে না কেন? না এরকম ইমানদার নাই, আজও পৃথিবীতে আছে। এই জন্য আল্লাহর সাথে প্রেম করি, রসুলের সাথে প্রেম করি, কোরআনের সাথে প্রেম করি, মসজিদ মাদ্রাসার সাথে প্রেম করি, আলেমদের সাথে প্রেম করি, আল্লাহ ওয়ালাদের সাথে প্রেম করি। কথা ঠিক কিনা? রাগ করে বাজান গো। তাহলে 2 নাম্বার সবরের বিষয়টা বুঝাইলাম। জীবনে বিপদ আসবে, মুসিবত আসবে, দুঃখ আসবে, দুর্দশা আসবে, কিন্তু শত দুঃখ দুর্দশা আসুক না কেন জীবনে সর্ব অবস্থায় শুকরিয়া আদায় করব কার? সুখে থাকলেও শুকরিয়া আদায় করব কার? দুঃখে থাকলেও শুকরিয়া আদায় করব কার? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল মুকিমিস সালাত, নামাজ কায়েম করা লাগবে, নামাজ কায়েম করা লাগবে। তাহলে 1 নাম্বার আল্লাহর ভয়, 2 নাম্বার সবর। যার দিলের ভিতরে আল্লাহর ভয় থাকে সে কোনোদিন নামাজ কাজা করতে পারে? জোরে বলেন, নামাজ কাজা করা যাবে? যার দিলের ভিতরে আল্লাহর ভয় সে কোনোদিন নামাজ কাজা করতে পারে? সে কোনোদিন মসজিদ থেকে বেরিয়ে যে থাকতে পারবে না। যে আল্লাহকে সেজদা দেবে আল্লাহ রাব্বুল আলামিন তার সম্মান মর্যাদা কমাবে না বাড়াবে? জোরে বলেন। মাথাটা নত হবে কার কাছে? ওয়াল মুকিমিস সালাত, তোমরা নামাজ কায়েম করো। নামাজ শুধু একা একা পড়বো না, ছেলেকেও নামাজি বানাবো, মেয়েকেও নামাজি বানাবো, প্রিয়তমা স্ত্রীকেও নামাজি বানাবো। সালাত শুধু একা একা আদায় করব না, সালাত আদায় করার জন্য পরিবারের সকল মানুষদের দাওয়াত দেওয়ার দরকার আছে না নাই? আর সালাত আদায় করতে হবে সালাতের মতো। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন কদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ পাক বলেন অবশ্যই মুমিনেরা সফল যারা নিজেদের সালাত বিনয়ের সহিত, নম্রতার সহিত, খুশু খুশু ভাব নিয়া আল্লাহর ভয়ে আল্লাহর ঘরে গিয়ে আল্লাহকে সিজদা দেয়। কিভাবে ইবাদত করবেন আমার আল্লাহ পাক বলেন ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহ পাক বলেন, ওই ঘরের মালিকের ইবাদত করো। ইবাদত যদি ইবাদতের মতো হয়, বান্দারে সিজদা যদি সিজদার মতো দিতে পারো, গোলামি যদি গোলামির মতো করতে পারো, আমি আল্লাহ পাক তোমাদের দুইটা জিনিস পুরস্কার দেব। এক নাম্বার, তোমার রিজিকের টেনশন থাকবে না, আমি আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দেব। কোন সুবহানাল্লাহ। দুই নাম্বার, বান্দারে তোমার কোনো ভয় থাকবে না, আমি আল্লাহ পাক তোমাকে সকল ভয় থেকে নিরাপত্তা দেব। তাহলে ইবাদত ইবাদতের মতো করার দরকার আছে না নয়? আমরা সিজদা দেব কার খুশির জন্য? আমরা ইবাদত করব কার সন্তুষ্টি অর্জনের আশায়? হে মুসলমান, আল্লাহর গোলাম, আমার আল্লাহ পাক বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার আল্লাহ পাক বলেন, নবীজি আপনি বলুন, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ লিল্লাহি রাব্বিল আলামিন, আসমান জমিনের প্রতিপালকের জন্য। বলেন আল্লাহু আকবার। তাহলে আপনার আমার জীবনের সকল ইবাদত কার জন্য? আমার জীবন, আমার মরণ, আমার বন্দেগী কবুল করো ইয়া ইলাহি, আমার জিন্দেগি, আমার জীবন, আমার মরণ, আমার বন্দেগি। মারহাবা কর। জীবনের সব ইবাদত কার জন্য? কথা কন না কেন? নামাজ, রোজা, হজ, যাকাত, দান, খয়রাত সব আল্লাহর জন্য, সব আল্লাহর জন্য। কথা কন। এই জন্য বাজান গো আমার, সালাত একা আদায় করলে হবে না। যদি আপনার স্ত্রীকে আপনি ভালোবাসেন, তাকেও নামাজি বানানোর দরকার আছে না নয়? কারণ এই স্ত্রীর আপনি হলেন অভিভাবক। বিয়ের আগে মেয়েদের অভিভাবক হয় বাবা মা, আর বিয়ের পরে অভিভাবক হয় স্বামী, মরার পরে হয় বড় ছেলে অথবা বড় ভাই। কথা বল। তাহলে আপনি আপনার স্ত্রীকে ভালোবাসেন না, ওই স্ত্রীকে কি জান্নাতে যেতে চান না? অনেকে বলতেছেন হুজুর ওর চেহারা তো ভালো না, ওটা জান্নাতে চলবে না। কি ভাবতেছে? আল্লাহ যদি আপনার স্ত্রীকে জান্নাত দেয়, ওর চেহারা দেখতে হোক না কালো, ওর অন্তর যদি হয় ভালো, সেও যদি নামাজ পড়ে তাকওয়া অর্জন করে জান্নাতি হয়, আল্লাহ যদি আপনারেও জান্নাত দেয়, দুইজনকে আল্লাহ পাক এক জায়গায় রাখবে, আর আপনার স্ত্রীকে জান্নাতের হুরদের চাইতেও আল্লাহ পাক বিশ্ব সুন্দরী বানায় দেবে। বলেন আল্লাহু আকবার।
সেদিন এই যে দুনিয়ার স্ত্রীতে একটু আঁচল ছিল, তিল ছিল, ঠোঁটটা একটু বেঁকা ছিল, চোখটা একটু ছোট ছিল, চেহারা একটু কালো ছিল, একটু খাটো ছিল না, লম্বা ছিল। কিন্তু জান্নাতে যখন দেখবেন কি ব্যাপার শেফালি, দুনিয়াতে কেমন দেখলাম, এই জান্নাতে এমন কেন? এই জন্য খালি হুর আর হুরি ইচ্ছা করলে হবে না। স্বামী যদি জান্নাতে যায়, স্ত্রীও যদি জান্নাতে যায়, আল্লাহ দুজনকে মিলায় দেবে কোন আল্লাহু আকবার। আর আপনার স্ত্রী দুনিয়াতে দেখতে যেমনই অসুন্দর হোক, আপনার স্বামী দুনিয়াতে দেখতে যেমনই অসুন্দর হোক, স্বামী স্ত্রী উভয়কে আল্লাহ পাক জান্নাতে এমন অপরূপ সৌন্দর্য দান করবে, আল্লাহ এত সৌন্দর্য দান করবে একে অপরকে দেখে পাগল হয়ে যাবে, পাগল হয়ে যাবে বলেন আল্লাহ। কিসের জান্নাতের হুর, তার চাইতে বেশি সুন্দর বানাবে কাকে? আপনার স্ত্রীকে। কে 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 কে? এই জন্য স্বামী স্ত্রী দুইজনে নামাজি হন। একটা পরিবারে চারজন সদস্য, চারজনের যদি নামাজ পড়ে ভালো লাগে না? জোরে বলেন ভালো লাগে না? একটা পরিবারে ছয়জন সদস্য, ছয়জনই যদি নামাজি হয় ভালো লাগে না? এমন একটা পরিবার আমাদের তৈরি করতে হবে। আপনি একা নামাজে যান, বিবি নামাজের খবর নেন না। আপনি একা নামাজে যান, ছেলে মেয়ে নামাজের খবর নেন না। আপনি কেমন অভিভাবক হয়েছেন? কথা বল না কেন? ফজরে যখন উঠতেছেন স্ত্রীকে ডাক দেন, ওঠো সোনা, ওঠো ওঠো, কথা ডাক দেন, ময়না রে ওঠ না রে, কথা কন না, আদর করে ডাক দেন। যদি না ওঠে আস্তে করে কোলে নেন, কোলে নিয়ে দাঁড় করাই দেন। এরপরে যদি ঘুম না ভাঙে একটু পানি নিয়ে আসেন, নিয়ে এসে চোখের ভিতর ছিটে দেন, একটু দুষ্টমি করে ঘুমটা ভাঙান। এই যে স্ত্রীর সাথে যে এগুলো করবেন, সব না গুনাহ? সব। হাইসেন না, খালি ভালোবাসেন আপনি স্ত্রীকে। কথা কন না কেন? কারে কারে কারে? নিজের বউটারে ভালোবাসা লাগে। আজকে তো নিজের বউ দেখতে ভাল লাগে না, মানুষের বউ দেখতে সেই মজা। শয়তান যে আছে তোর সাথে, কে আছে? শয়তান। নিজের বউকে জীবনে সালাম দেন। এই যে এত হুজুর ওয়াজ করে যে ভাই স্ত্রীকে সালাম দেবেন, স্ত্রীকে সালাম দেবেন, কয়জন দেয়? এই জায়গায় জরিপ করেন না কে? কয়জন দেয়? কয়জন দেন আপনারা বউ সালাম? হাত তোলেন। হ্যাঁ, হাত নামান। এবার যারা বিয়ে করছেন তারা হাত তোলেন, বিয়ে যারা করছেন হাত তোলেন। তো এতগুলো মানুষ বিয়ে করছেন, বউ সালাম দেন না, কি সমস্যা? কি কেন দেন না বলেন? সালাম কার নাম? স্বামী স্ত্রীর মধ্যে সালাম আদান প্রদান হলে পরিবারে শান্তি আছে না? না। সালাম প্রথমে সালাম দিবেন, আসসালামু আলাইকুম সুন্দরী। স্ত্রীকে সুন্দরী বলবেন, অপরূপা বলবেন, যা মন চায় ডাকবেন, কোনো সমস্যা না, আদর করে ডাকবেন। ময়না, টিয়া, কবুতরের বাচ্চা, যা মন চায় ডাকবেন। আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন।